এই সিরাজগঞ্জে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই ভিউ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্খী আঁকে। পারতাম যদি থাইকা যাইতে এই সিরাজগঞ্জে।
হায় রে পানির ফোয়ারা রে বাবা।
Hello everyone, this is me Shompa from my page Shompa vlogs. হঠাৎ করে কালকে বিকেলে সিরাজগঞ্জ এসেছি।
আমার
আমার হাতে কি যেন যেন খুব ব্যথা হয়েছে, তো ভালো লাগতেছিল না। হাজবেন্ড বললো চলো তোমাকে সিরাজগঞ্জ গিয়ে রেখে আসি, কয়েকদিন থেকে আসো। তো আমরা আসার পরেই আমার খালা আসছিল। তো এই যে খালা পিঠা নিয়ে এসেছে, দইলা পিঠা আর জিলাপি নিয়ে এসেছে। তো খালা তো বোন সেগুলোই খুলে দেখাচ্ছিল। এখানে যে চাউলের গুঁড়ি রাখা হয়েছে আর তারপরে তাল আনা হয়েছে পিঠা বানানোর জন্য। তো আজকে সকালে যে মাটির হবলের মধ্যে খিচুড়ি খাচ্ছিলাম আচার দিয়ে, তারপর আবার এই যে আসার পরে হাঁসের মাংস দিয়ে ভাত খাচ্ছিলাম, সাথে আবার জিলাপিও রেখেছিলাম। সকালবেলা নানি খালারা মিলে এই যে ইলিশ মাছ কেটে নিয়েছে, আহ মুখি দিয়ে রান্না করা হবে। তারপরে যে হাঁসও কেটে নেওয়া হচ্ছে। তো হাঁসটা আমার খালা কাটতেছিল আর এটা নারিকেল দিয়ে রান্না করা হবে। হাঁস নারিকেল দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা কালকে আসার পরে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমার খালাতো বোন মিলে বের হয়েছিলাম সিরাজগঞ্জ পৌর পার্কে মেলা হচ্ছিল সেটা দেখতে যাওয়ার জন্য। সব মেলাতেই একই জিনিসপত্র থাকে, তারপরেও গিয়েছিলাম দেখতে। তো আমরা টিকিট কেটে তারপরে ভিতরের দিকে যাচ্ছিলাম আর দেখেন এই যে সুন্দর সুন্দর বাবলগুলো কিভাবে আমার ক্যামেরার সামনে দিয়ে উঠতেছিল। আমাদের সিরাজগঞ্জ পৌর পার্কের ভিতরে সবসময়ই ভিড় থাকে, তবে শুক্রবার ছিল দেখে আরো বেশি ভিড় ছিল, আর এর ভিতরে যে মেলা হচ্ছিল দেখে আরো বেশি ভিড় ছিল। মানে ঈদের মধ্যে যেরকম একদম জমজমাট হয় সেই রকমই জমজমাট ছিল। আমরা তো গিয়েছিলাম একদম সন্ধ্যাবেলা, শুধু এক পাক করে ঘুরে দেখেছি, খুব একটা জিনিসপত্র কিছুই কেনা হয় নাই। কা মেলা থেকে আসলে কোনো জিনিসপত্র কেনার আমার ইচ্ছা হয় না, আর প্রাইসটাও তুলনামূলক খুব বেশি থাকে। আমি ভাই কাউকে বলতে শুনি নাই যে মেলাতে এই জিনিসটার দাম কম। ওয়ান পিস টু পিসগুলোর দাম কম হলেও এগুলো আসলে খুব বেশি দিন টিকে না। যাই হোক, আমরা না কিনলেও কেনার মানুষের অভাব নেই, অনেক মানুষই কিনে থাকে, আর আমাদের মতো দর্শকরা হলো দেখে থাকে। আবার কিছু দর্শক আছে দেখেও থাকে, আবার দামাদামিও করে থাকে। এখানে এই যে প্লেটগুলো সুন্দর লাগতেছিল দেখতে, লালটা সাদাটাও। আমি যেহেতু শুধু দেখাই দর্শক, তো দামটা আর শুনি নাই কোনটার কি দাম, দেখেই যাচ্ছিলাম। তারপরে যে এখান থেকে দেখে যাচ্ছি থ্রি পিস আছে মেলার মধ্যে, মেলা থ্রি পিসের মেলা, খান টেক্সটাইলের থ্রি পিসের মেলা, এগুলো প্রচার করতেছিল। যাই হোক, জামা কাপড় থেকে এবার খাবারের দিকে চলে আসলাম। আমার আবার খুব বেশি ক্ষুধা লাগছিল, আমি ভাবতেছিলাম যে কোনো একটা আচার আমি কিনবো, কিন্তু কোনো একটা আচার কিনতে যায় মনে হলো না কেমন না কেমন লাগবে, আমি কিনবো না। পরে এই যে ওই দুইটা কিনছিলাম, একটা আমার খালাতো বোন খেয়েছিল আর একটা আমি খেয়েছিলাম। আমারটা ছিল হচ্ছে বড়ইয়ের আর ওটা ছিল তেঁতুলের। তো আমি খুব একটা বেশি খেতে পারি নাই। তো তারপর হাজব্যান্ডকে বললাম যে অন্য কিছু খাওয়াও। তারপরে ফুচকা টেবিলে বসে পড়লাম আর দুই প্লেট ফুচকা নিয়েছিলাম। তো আমার খালাতো বোন এই যে আমার মেয়েকে আদর করে খাওয়াই দিচ্ছিল। তো এরপরে আমি আর আমার খালাতো বোন মিলে এই যে খুঁটি বাসন দেখতেছিলাম। আর এই যে এই খুঁটি বাসনগুলো দিয়ে আমরা ছোটবেলায় আগে খেলেছি, ওই ফুটা ফুটা ওই যে ওগুলোর মধ্যে দিয়ে মুড়ি ভাজতাম। যাই হোক, এরপর আমরা আর বেশিক্ষণ থাকি না, তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।